আব্দুর রহমান, নোজ মানে কি বলতো? কোরআনের জননী কোন সূরাকে বলা হয়?
সূরা ফাতিহা।
কোরআন মাজিদে গাভী নামে বা গরু নামে একটা সূরা আছে, সূরাটির নাম কি?
সূরা বাকারা।
মাশাআল্লাহ। হানি মানে কি রব্বির রহমান?
মধু।
কোরআন মাজিদে মানুষের নামে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন, সূরাটির নাম কি?
সূরাতুন নাস। সূরাতুন নাস।
গুড। গ্রন্থ আল কোরআনুল কারিমে মহিলারা বা মহিলাগণ নামে একটা সূরা আছে, সূরাটার নাম কি?
সূরা নিসা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পেতে হলে কোন পড়ালেখাটা বেশি দরকার, মাদ্রাসার পড়ালেখা নাকি স্কুল কলেজ ভার্সিটির পড়ালেখা?
দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাওয়ার জন্য মাদ্রাসার পড়ালেখা দরকার।
হ্যাঁ, ধন্যবাদ। মাদ্রাসার পড়ালেখা, কারণ মাদ্রাসায় এখন পড়ালেখা করলে মাদ্রাসার পড়ালেখাটা এমন হয়ে গেছে, মাদ্রাসার লাইনে দাখিল, আলেম, তারপরে ফাজিল, কামিল এবং কি ভালো পড়ালেখা করার জন্য অনার্স, মাস্টার্সও মাদ্রাসা লাইনে করা যায়। এছাড়াও কওমি অঙ্গনে দাওরা ফারেক পর্যন্ত পড়ালেখা করে অনেক কিছু করা যায়, অনার্স মাস্টার্স পড়ালেখা করেও অনেক কিছু করা যায়, সরকারি বেসরকারিতেও চাকরি বা জব করা যায় ইনশাআল্লাহ তাআলা। এজন্য দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পেতে হলে মাদ্রাসার লাইনে পড়ালেখা করেই সেটা সম্ভব। ঠিক আছে, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।